আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
পেলে তিনটি বিশ্বকাপ জিতেছেন তার দলের হয়ে। তিনটি বিশ্বকাপ থেকে 70-এর বিশ্বকাপ সে প্রায় একাই জিতিয়েছিলেন, ফলে তিনি সেরা নির্বাচিত খেলোয়াড় হয়েছিলেন সে সময়। কিন্তু বাকি দুটি বিশ্বকাপ জয়ে তার পারফরমেন্স সে দলের অন্য অন্য খেলোয়াড়দের মতোই ছিল। সে দুটি বিশ্বকাপে তিনি বেশি গোলও করতে পারেননি, বেশি অ্যাসিস্টও ছিল না তার। 1962 বিশ্বকাপে তো ইনজুরির কারণে তিনি প্রথম রাউন্ডের পরে আর কোনো ম্যাচই খেলতে পারেনি। তিনি তিনটি বিশ্বকাপ জিতেছেন ঠিকই, কিন্তু জিতিয়েছেন একটি। পেলে ম্যারাডোনার সঙ্গে আরেকটা কথা বলা দরকার। আগে শুধুমাত্র ইউরোপিয়ান ফুটবলারকে ব্যালন ডি'অর দেওয়া হতো, তা না হলে পেলে ম্যারাডোনার কেউ ব্যালন ডি'অর পায়নি সে সময়। ম্যারাডোনার মতো একজন খেলোয়াড় ওই পুরস্কার পাবে না সেটা কি করে হয়? তাই ফিফা তখন ম্যারাডোনাকে সেরা স্বীকৃতি হিসেবে একটি গোল্ডেন বল দেয়, কিন্তু পেলেকে সেটা দেওয়া হয় 2010 সালের পরে। কেন পরবর্তীতে পেলেকে পুরস্কার প্রদান করা হয় তার একটা কথিত ব্যাখ্যা আছে। ফিফা কর্তৃক যে নির্বাচনটা করা হয় সেটা ছিল অনলাইন পোল ভিত্তিক। পোলে যারা ভোট দিয়েছিল তারা অধিকাংশ ছিল তরুণ বয়স্ক, যারা নিজের চোখে ম্যারাডোনার জাদু দেখেছিলেন সে সময়। পেলের খেলা যারা স্বচক্ষে দেখেছেন তারা পোলে অংশগ্রহণ করার মতো এতটা ডিজিটাল ছিল না, যে কারণে পেলের ভোট কমে যায়। ভোটে দুজনের ব্যবধান দেখে ফিফা আশঙ্কা করে নেয় যে ফলাফল সবার কাছে গ্রহণযোগ্য হবে না, সে কারণে বিতর্ক এড়াতে পেলে ম্যারাডোনা দুজনকেই পুরস্কার দেওয়া হয়। ক্লাব ফুটবলে পেলের গোল সংখ্যা 1200-র অধিক, সুতরাং পেলেই সেরা। যদি তাই হয়ে থাকে তাহলে এখানে একটা সমস্যা আছে, কারণ আর্থার ফেডেনরিচ নামে একজন খেলোয়াড় আছেন যিনি 1239 ম্যাচে 1329টি গোল করেছিলেন, অথচ সেই ফুটবলারকে কেউ চেনে না, নামও জানে না। যেমন আপনি হয়তো আমার মুখে প্রথম শুনলেন। ইন্টারনাল গোল সংখ্যায় 767টি গোল নিয়ে পেলের অবস্থান তৃতীয়তম। 805টি আন্তর্জাতিক গোল নিয়ে সবার উপরে আছেন চেকস্লোভাকিয়ার জোসেফ ভিকান, তার নামও হয়তো অল্প কজনই জানে। সাফল্যের দিক দিয়ে গোল সংখ্যায় পেলের চেয়ে ম্যারাডোনা যোজন যোজন পিছিয়ে, কিন্তু তারপরেও কেন পেলের সাথে ম্যারাডোনার তুলনা করা হয়, কেন ম্যারাডোনাকে পেলের চেয়েও সেরা বলা হয়? কারণ হচ্ছে সেরা খেলোয়াড় শুধু গোল দিয়ে নির্বাচন করা হয় না, সেরা খেলোয়াড় নির্বাচন বিবেচনায় আসে তার পাসিং, ড্রিবলিং, স্কিলিং দিয়ে। সব মিলিয়ে ম্যাচ যিনি সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারবে তিনি হলেন সেরা খেলোয়াড়। 2000 সালে ফিফা কর্তৃক একটা নির্বাচন হয় যেখানে 53% ভোট পেয়ে সেরা নির্বাচিত হয়েছিলেন দিয়েগো ম্যারাডোনা। দ্বিতীয় স্থানে থাকা পেলে ভোট পেয়েছিলেন মাত্র 18%। কিন্তু কেন জানি পরবর্তীতে ফিফা পেলে ম্যারাডোনাকে যৌথভাবে পুরস্কার প্রদান করেন। ম্যারাডোনার সাথে যাকে সবচেয়ে বেশি তুলনা করা হয় সে পেলেকে ফুটবলের কালো মানিক অথবা ফুটবলের রাজা হিসেবে অভিহিত করা হয়, আর ম্যারাডোনাকে অভিধা দেয় ফুটবলের ঈশ্বর হিসেবে। তার খেলায় নিশ্চয় গড গিফটেড কিছু ছিল, সে কারণে তিনি এই উপাধি পেয়েছেন। আমার মনে হয় পেলে ম্যারাডোনা উভয় সেরা, তারপর মেসি। তবে ক্যারিয়ার শেষ হলে মেসির নাম সবার উপরে থাকতে পারে, দূরত্ব কেবল একটা বিশ্বকাপ জয়ের। কে জানে হয়তোবা সামনে বিশ্বকাপে মেসি সেটা করে ফেলতে পারে।
খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।